একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং লাইভে চলে আসলাম। আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যে আমাদের বড় ভাই যাকে সুরের প্রচারী, তার একটি কিবোর্ড আমরা এক্ষুনি হাতে পেয়েছি, এই জন্য আপনাদের জন্য লাইভ করে ভিডিওটি নিয়ে আসলাম। অল্প দামে ক্যাসিওটি নিতে চাইলে দেখুন ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এবং ভালো কোয়ালিটি মানে প্যাড, টোন এগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আজকে আপনাদের এটা বাজিয়ে নয়, শুধু আপনার দেখাবো যে এই টোনগুলা মানে কিরকম, এখানে কয়টি টোন দেওয়া আছে, সেটিং কিরকম, এগুলো সব অল আজকে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমরা যাব এই যে আপনার দেখুন যে বাম সাইডের চারখানি চার মানে চতুর্ভুজ আকারের, দেখুন এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে প্রথমে আসলো ভাইব ট্যাটু টোন, ভাই ভিপ ট্যাটু টোন প্রথম ওয়ান নাম্বার। দেখুন এখানে টোনগুলো দেখছি আমরা কীরকম, দেখুন কীরকম টোন এখানে সেট করা রয়েছে দেখুন, আর কীরকম গানে এটা দিয়ে বাজাতে পারবেন আমি সেগুলো আজকে আপনাদের মানে বলে দেব। তো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ দেখবেন, লাইভটি মানে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, অত কথা বলবো না। আচ্ছা দেখুন, আচ্ছা এক নাম্বার, এটা আসলে আপনার ওই যে পুরান যেগুলো গান আছে, মানে আপনার কিরকম যেন বলে আমি আসলে বুঝতে পারিনি, মানে বুঝতেছি না, যে আপনার যে পুরান আগিলা কালের যে মানে আগের যুগের যেগুলো গান আছে সেগুলা গানে আপনার এই টোন দিয়ে বাজায়। আচ্ছা যাই হোক, দেখি 2 নাম্বার টোনে কি রয়েছে। 2 নাম্বার টোনে রয়েছে 41, 41 ভালো হাই টোন। আচ্ছা দেখি এটা কি টোন আর এরকম মানে কি বাজনা আসে এটি আর কি গানে বাজানো হয় এই প্যাড দিয়ে। আচ্ছা আচ্ছা যাই হোক, এটা আসলে আপনার এই যে বাউল গান যে হয়, বাউল গানের ভিতরে যা যে আপনার এই যে গান শেষে যে টোনগুলা ব্যবহার করা হয়, ইউজ করা হয়, এগুলো টোন এখানে সেট করা রয়েছে। খুবই ভালো একটা টোন।
তারপরে চাঁদরা গানের একটি টোন সেট আপ করে এখানে আছে, অসাধারণ টোন সেট আপ করা হয়েছে, ধন্যবাদ। তো আমরা 3 নম্বরে আসবো, দেখি রোলান্ড XPS OH tone. আচ্ছা, এটা দেখি কি টোন, এটি কোন গানে বাজে আর কেমন টোন দেখাই। আচ্ছা, এটা আসলে মূলত এটা আমি বুঝতে পারছি, এটা আপনার যে যখন গানের ভিতরে যখন মানে গান বলতে আছে তখন একটা হালকা একটু কিন্তু মিউজিক লাগে, মানে মিউজিকটা এখানে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। তো আরেকটি দেখি, 4 নাম্বারটা কি রয়েছে, রোল্যান্ড XPS tone. আচ্ছা, এটা দেখি কিরকম, দেখা যাক। আচ্ছা, এটা মূলত পিয়ানো, ঠিক আছে? এগুলো আপনার পিয়ানো যে আগে মানে বড় বড় পিয়ানো আছে না, পিয়ানোগুলা আপনার এখানে সেট করে আছে বা সুন্দর একটি টোন সেট আপ করেছে, চমৎকার, ধন্যবাদ। তো দেখি 5 নাম্বার সিতার টোন। এখানে দেখি সিতার টোন। আচ্ছা, এটা খুবই অসাধারণ একটি টোন। তো আমাদের পরের টোন যেটি আছে, লাস্টে যে টোনটা দেখাবো, এটা তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে আসলে এটা কি করছে, মানে আপনার কি কি সম্ভব, মোবাইল দিয়ে কি কি সম্ভব, এবং আপনার মানে মাথায় ঘুরে যাবে যে আসলে এই টোন কিভাবে এখানে সেট করা হলো। আচ্ছা, ওটা লাস্টে দেখাবো, ওটা দেখার জন্য আপনাদের লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে। আচ্ছা, যাই হোক, দেখুন 41 নাগিন টোন, এটাও সুন্দর টোন, দেখুন নাগিন টোন।
আচ্ছা, তাহলে এখন দেখাবো 41 ভালো লোটন। আচ্ছা, এটাও কিন্তু যাত্রা গানের ওই যে আপনার যাত্রা গানের যে গান শেষে যে বাজনা দেওয়া হয়, এটাও কিন্তু সে। আচ্ছা, তারপর দেখি বাঁশি। আচ্ছা, বাঁশি তো আপনারা দেখছেন। 41 ভালো টোন, এটা দেখেন 9 নাম্বার, এটা একটু পরে দেখেন, এটা দেখে আসি। এটা আসলে মূলত আপনার ডিপার্টমেন্টের জন্য বাজানো হয় 3 টাকা। এটা আপনার ক্যাসিও, এর সাথে যে আপনার হারমোনিয়াম, তো আপনার সানাই সাউন্ড, সানাই সাউন্ড ভালো টোন সেট আপ করছে। আচ্ছা, লাস্ট আপনাদের যেটা দেখাবো এখন 41 ভালো টোন, দেখুন। ধন্যবাদ সকলকে। আসলে এটি মূলত যাত্রা গানের অরিজিনাল টোন, বুঝছেন? আপনাদের যা বলতেছি আমি আসলে বাস্তব আপনাদের লাইভে তো দেখাচ্ছি, এটা আসলে একেবারে অরিজিনাল যাত্রা গানের টোন ভাই। আপনারা যারা যারা নেবেন, আপনাদের নতুন ভিডিও, এটি নিউ, একেবারে মার্কেটে নিউ চলে এসেছে, বুঝছেন? আপনাদের আসল কিছু কিনতে হবে না, আসল ক্যাট কিনতে হবে না, প্যাড সকল কিছু আমার কাছে আছে, আপনারা অল্প দামে ক্রয় করতে পারেন। ধন্যবাদ সকলকে। আজকে লাইভ বড় করবো না, আজকে লাইভ এই পর্যন্তই। তো যারা যারা ক্যাসিও নিতে চান অল্প দামে, আপনি অন্য ইউটিউবার আগে দেখবেন, ঠিক আছে? আপনারা অন্য ইউটিউবার আগে দেখবেন যে ভাই আপনার আমি কম নিই নাকি ওরাই কম নেয়। আপনি আগে থেকে শুনবেন যে ভাই ক্যাসিও কত, আগে আগে থেকে শুনবেন, শুনে আসার পর আমাকে আবার জিজ্ঞেস করবেন, ঠিক আছে? জিজ্ঞেস করবেন যে ভাই আপনি ক্যাসিও কত নেন, প্যাড কত নেন, ওর থেকে শুনবেন, তারপরে এসে আমার থেকে শুনবেন। যদি আমি ওর থেকে 1 টাকা বেশি অথবা ওদের সমানভাবে যদি আমি যদি ক্যাসিওর টাকা নিই, তাহলে আপনি ভাই আমার ভিডিও দেখা লাগবে না, আমাকে কমেন্টে গাল মানে গালি দিবেন, আর যা যা ইচ্ছা আপনি রিপোর্ট করেন, মানে কপি করেন, যাই যা ইচ্ছা আপনার আপনি করতে পারেন। আমি আপনি বড় বড় ইউটিউবাররা যেরকম আছে তারা কিন্তু এই ক্যাসিও, বুঝছেন, এই ক্যাসিওটা কিন্তু 600 টাকা, 500 টাকা এবং 700, 800, 1000 টাকা পর্যন্ত নেয়। কিন্তু আমি অত নিই না, আমি সামান্য কিছু, মানে আমি 400 টাকা। আবার মানে আমার থেকে যদি ক্যাসিও নেয়, আবার দুটো প্যাডও নেয়, কিন্তু আমি অ্যাডজাস্ট করে আমি একসাথে দাম আমি দিয়ে আমি ক্যাসিও প্যাড এগুলো আমি বিক্রয় করি। তো আপনারা যারা নেবেন, আমি বিশ্বাস করব, আপনারাও বিশ্বাস করতে পারেন যে আমি অল্প দামে আপনাদের কাছে এটা বিক্রি করতে পারি, দেখবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে লাইভ এ পর্যন্তই।